আমার হাতে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ছোট্ট মিনি ফ্যান।
এটা একটা রিচার্জেবল ফ্যান। আমার এই ফ্যানটি সাদা কালার, আরও ভিন্ন কয়েকটি কালারে এই ফ্যানগুলো পাওয়া যায়। ফ্যানটা কিনছিলাম দারাজ থেকে, অ্যানি থ্রি প্রোডাক্ট থেকে। এটা চায়না থেকে আসছে। এটি আসতে প্রায় এক মাস সময় নিয়েছে। ফ্যানের পিছনে চার্জ দেওয়ার জন্য রয়েছে একটি সি পোর্ট। যে কোনো ধরনের মোবাইল চার্জার দিয়ে এটি চার্জ দিতে পারবেন।
এইখানে এই বাটনটি ক্লিক করলে ফ্যানটি চালু হবে এবং এখানে দেখতে পাচ্ছেন কত পার্সেন্ট চার্জ আছে। এটা পাঁচটি মোডে কাজ করে, এক, দুই, তিন, চার, পাঁচ। আবার চাপ দিলে এটি বন্ধ হয়ে যাবে।
এই ফ্যানের কোয়ালিটি মোটামুটি আমার কাছে ভালো লেগেছে এবং ভালো মানের প্লাস্টিক এখানে ব্যবহার করা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন এই ফ্যানটার ফিনিশিং কিন্তু অনেক সুন্দর।
দেখতে পাচ্ছেন এখানে ফ্যানটা যার উপর বসিয়ে রেখেছেন তার পাশে একটা মোবাইল রাখার মতো কিছু একটা আছে, এখানে মোবাইল রাখতে পারবেন। এটা থেকে আপনি ফ্যানটা খুলেও রাখতে পারবেন। দেখেছেন ওই প্লাস্টিকটা আলাদা, এভাবেও আপনি হাতে নিয়ে বাতাস খেতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এটা ফ্যানটা কিন্তু ফোল্ড করা যায় নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে, এভাবে রেখেও দেওয়া যায়।
ফ্যানটা ঠিক এই কাভারের ভিতরেই থাকে। এই কাভারের উপরে দেখুন চারটি কালার দেওয়া আছে। সেম এই চারটি কালার ফ্যান আপনি পেতে পারেন, সাদা, গোলাপি এবং বেগুনি এবং সবুজ কালার। আমি সবুজ কালারটা অর্ডার করছিলাম, কিন্তু ওরা আমাকে দিয়েছে সাদাটা। চলুন এখন এই ফ্যানের চার্জ এবং দাম সম্পর্কে বলি। এই ফ্যানটা আমি কিনছিলাম দুইশো আটত্রিশ টাকা দিয়ে। এটা একটা অফারে কেনা ছিল। সাধারণত এই ফ্যানগুলোর দাম আটশো থেকে নয়শো টাকা হয়ে থাকে। আমি যখন এই ফ্যানটা আনছি তারপরে এখানে উননব্বই পার্সেন্ট চার্জ ছিল। সেখান থেকে আমি পঁয়তাল্লিশ মিনিট চালানোর পর এই ফ্যানটা বন্ধ হয়ে গেছে। এই ফ্যানটা আমি চার্জ যখন দিছি, চার্জ দিতে প্রায় আড়াই ঘন্টার মতো টাইম লেগেছে। তো আমি এই ফ্যানটা ফুল চার্জ দেওয়ার পরে এখনও চালিয়ে দেখিনি যে এটা আসলে কতক্ষণ চলবে। পরবর্তী টাইমে আমি আপনাদেরকে বলে দিতে পারবো এটা কতক্ষণ চলবে। আর হ্যাঁ, এই প্রোডাক্টটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল দুই তিনটা আছে, আপনারা চাইলেও কিন্তু নিতে পারেন। আর এটা কেনার জন্য আপনি আমার এই ভিডিওতে কমেন্টস করবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করব।